এই পৃথিবীর একটা নিষ্ঠুর সত্য কি জানেন? মানুষ আপনার উপকারের কথা বেশি দিন মনে রাখবে না। চলে আসলাম অন্য দিনের মতো রান্নার ভিডিও নিয়ে। আজকে রান্না করব মিষ্টি কুমড়ার ঘন্ট, আর এদিকে আছে হচ্ছে গিয়ে সজনা দিয়া মুগ ডাল আর অ্যাঙ্করের ডাল একসঙ্গে মিশিয়ে রান্না করেছিলাম, আর আছে টমেটোর চাটনি। তো এদিকে রান্না হোক আর সেই সঙ্গে একটু কথা হোক। এই পৃথিবীর একটা নিষ্ঠুর সত্য কি জানেন? মানুষ আপনার উপকারের কথা বেশি দিন মনে রাখবে না। কার কাছে আপনি কতদিন গুরুত্ব পাবেন তা নির্ভর করছে আপনাকে ওই ব্যক্তির কতদিন প্রয়োজন তার উপর। যেই তার প্রয়োজন শেষ হবে সে আর আপনাকে মনে রাখবে না। তা আমাদের এটা কিন্তু চলার পথে আমরা সবাই দেখি যে আমাকে যার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু পর্যন্তই আমাকে মনে রাখবে, তার পরিবর্তে প্রয়োজনটা ফুরিয়ে গেলে তখন আর মনে রাখবে না। তাই প্রতিদানের আশায় উপকার করবেন না, নিঃস্বার্থভাবে উপকার করুন। মনের মধ্যে কোনো খেদ থাকবে না, তখন কোনো দুঃখও থাকবে না, আফসোসও থাকবে না। কাউকে কোনো প্রতিদানের আশায় কোনো কাজ করা যাবে না। আর আমি যে কাউকে কোনো কাজ করে দেব এটা মনে রাখবো যে তার বিনিময়ে আমি একটা খুব ভালো ব্যবহার পাবো, সেটাও মনে করা যাবে না। এইভাবে একজনের উপকার করতে হবে যে আমি তার পরিবর্তে দুঃখ পেতে পারি, তাহলে কিন্তু মনের ভিতর কখনো কষ্ট লাগবে না। এই জন্য কাউকে উপকার করতে গেলে যে তার কাছে আমি ভালো ব্যবহার পাবো এটা কখনো মনে করে কাজ করা যাবে না, মানে তার উপকার করা যাবে না। সবসময় মনে রাখতে হবে যে আমি তার কাছ থেকে কষ্ট পেতে পারি, তাহলে নিজেও ভালো থাকা যাবে আর তাকে যে কাজটা করে দেয়া হয়েছে সেটা সার্থকতা আসবে। এতেই আমাদের ভিতর মানসিক শান্তি পাবো আমরা এবং সুখেও থাকা যাবে। এই জন্য পরোপকারী হওয়া ভালো, কিন্তু কোনো আশা নিয়ে কারো কাজ করে দেওয়া যাবে না যে তার কাছ থেকে আমি খুব ভালো ব্যবহার পাবো কি তার পরিবর্তে সে আমাকে কোনো ভালো একটা কাজ করে দেবে, এটা কখনো আশা করে কারো কোনো উপকার করা যাবে না।
তা আমি এখানে রান্না করছিলাম। তা আমার রান্না কিন্তু সব আজকে পেঁয়াজ রসুন ছাড়া রান্না, নিরামিষভাবে রান্না করছি। ওখানে আমি মিষ্টি কুমড়াটা রান্না করেছিলাম, তেল দিয়ে জিরে পোড়া দিয়েছিলাম, দেওয়ার পর হচ্ছে গিয়ে মিষ্টি কুমড়া দিয়েছিলাম, দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম, নিয়ে পরিমাণ মতো জল দিয়েছিলাম। জল দিয়ে তারপর লবণ, হলুদ, একটু চিনি, ঘি, তারপর জিরের গুঁড়া, তারপর হচ্ছে গিয়ে ধনের গুঁড়া, এগুলা দিয়ে নাড়িয়ে চেড়ে নামায় নিয়েছিলাম। আর এখানে টমেটো রান্না করেছিলাম, টমেটোটা ওরম তেল দিয়ে সর্ষে পোড়া দিয়েছিলাম, আর ওই মৌরি বলে ওটা পোড়া দিয়েছিলাম তেলের উপর দিয়ে। টমেটোটা দিয়ে টমেটো না ভালো করে কষিয়ে নিতে হবে, নয়তো কাঁচা গন্ধ লাগবে, ওটা দিয়েছি। আর একটু তেঁতুল দিয়েছিলাম। আর এখানে লবণ হলুদ তো দেওয়াই লাগবে, তারপর চিনি। আর টমেটোর চাটনিতে তেঁতুল দিলে স্বাদ আসে। এইভাবে আমি টমেটোর চাটনিটা রান্না করলাম। আর তারপরে ছিল সজনে, এটাও পেঁয়াজ রসুন ছাড়া রান্না। এখানে শুধু আমি আদা বাটাটা দিয়েছিলাম, আর এই যে তেলের উপরে একটু হচ্ছে গিয়ে কালো জিরে দিয়েছি, আর ওই মৌরি দিয়েছিলাম, তেজপাতা, শুকনা মরিচ এগুলা দিয়ে, আর এই যে আদা দিলাম। দিয়ে আমি আর ওদিকে ডালটা সিদ্ধ করে নিয়েছিলাম। অ্যাঙ্করের ডাল আর মুগের ডাল ছিল, দুই রকম ডাল দিয়ে রান্না করেছিলাম সজনেটা। আর আমি কিন্তু সজনেটা কষিয়ে নিইনি, আমি ডাল যখন সিদ্ধ করছি তারপরে পরিমাণ মতো জল দিয়ে যখন উতলে এসেছিলো তখন ছুটির ডাঁটাটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে এই যে রান্না করে নিলাম। ভালো থাকেন সবাই, নমস্কার।